হ্যালো বাঙালি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে গিফট নিয়ে চলে গেছিলাম বড় বোনের বাড়ি, কারণ ছিল ওদের অ্যানিভার্সারি। আর ভিডিওটা কিন্তু কিছুদিন আগের করা, শুধু গিফটটা যে নিয়ে গেছি তা কিন্তু নয়, গিফটটা নিয়ে গিয়ে সুন্দর করে সাজিয়েও দিয়েছি ওদের বেডরুমে। আর ওই দিন এত তাড়াহুড়ো করে গেছি নিজেকে দেখানোর টাইমই পাইনি, তাই ভাবলাম আয়নাতে সব কিছু করার পর তোমাদের একটু নিজেকে দেখিয়ে দিই। আর তারপরেই চলে এসেছিল বড় বোন, ও এসে রেডি হয়ে নিচ্ছিল, কারণ দুপুরবেলা সবার নিমন্ত্রণ ছিল, একটু টুকটাক খাওয়া দাওয়া ছিল। তো তারপরে আমরা নিচে গিয়ে প্রথমেই খেয়ে নিলাম সেভেন আপ, দেন তারপরে আমরা বসে যাই লাঞ্চে। আর তখন প্রায় বাজে সাড়ে তিনটে চারটে।
আর আজকে সব থেকে
স্পেশাল জিনিস ছিল এটাই যে বউ আর বর দুজনে মিলে কিন্তু আমাদের আজকে খেতে দিচ্ছিল।
আর আজকে
আজকে মেনু কিন্তু দারুণ দারুণ ছিল, সব কিছু কিন্তু আমার মনের পছন্দ মতো হয়েছিল। আর আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, বেগুন ভাজা, আলু ভাজা, চিকেন, ইলিশ মাছ, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই, কি নেই বলো, সমস্ত কিছু ছিল। আমি কিন্তু পুরো একদম পেট ভরে খেয়েছি, দেখতে পাবে আমার প্লেটটা পুরো একদম শেষ করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ছোট বোনের প্লেট, আর এই দিকেরটা হচ্ছে সবিতার প্লেট। আর এখানে এখনো বউ বর খেতে বসেছে সবে।
এরকম একটা জোরদার খাওয়া দাওয়ার পর ঘুম না দিলে চলে, তাই এসে এক ঘুম দিয়ে দিয়েছিলাম সবাই মিলে। তো সন্ধ্যাবেলা ছোট বোন বড় বোনকে সাজাতে বসেছে, সাজাতে সাজাতে কখন যে সাড়ে নটা বেজে গেছে লক্ষ্যই করিনি। আর আমার তো মাথায় হাত, কারণ এখনও মেন জিনিসটাই আনা হয়নি, সেটা হচ্ছে যে কেক আর ফুল। তো ঝটপট বাচ্চুকে নিয়ে বেরিয়ে গেলাম, আর তখন গিয়ে প্রথমেই আগে নিয়ে নিলাম ফুলটা, কারণ দোকান বন্ধ হয়ে যাবে। তো এখানে যা যা ফুল লাগবে সেই সমস্ত ফুল আমি নিয়ে নিলাম। আর তারপরেই চলে গেছিলাম কেক আনতে। তো কেক টেক নিয়ে এসে রেডি, আর এইদিকে ডেকোরেশন পুরো কমপ্লিট ছিল, শুধু টেবিলটা সাজানো বাকি ছিল। আর কেক আনার পর এই সমস্ত কিছু দিয়ে টেবিলটা সাজিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে যে সেই রিংটা যেটা বোনের অ্যানিভার্সারি গিফট বাচ্চু দিয়েছে।
আর এই যে এত সুন্দর
তো এই ডেকোরেশনটা দেখছো, এটা কিন্তু বাচ্চু আর বাচ্চুর ভাই দুজনে মিলেই করেছে, দারুণ করেছে কিন্তু, আমাদের সবার খুব পছন্দ হয়েছে। তো তারপরেই চললো ওদের ফটোশ্যুট, ভিডিও সমস্ত কিছু। আর তারপরেই চলে আসলো আশীর্বাদী পর্ব। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ছবি কিন্তু উঠছে।
আবার যদি লাইটের জন্য ডাকছে আবার ছুটতে হবে। তুমি লাইটের জায়গা থেকে সারা নি,
আমরা দিয়ে দিচ্ছি।
ব্যাকে ফিরে যাও রিল।
করো না, এটা ঠিকঠাক।
তাহলে বক্সে চালিয়ে দিলেই চলবে। হ্যাঁ।
দাঁড়াও,
হ্যাঁ।
একটু হাততালি দাও না কেউ।
বিছিয়ে শুই তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে শুই, তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে শুই।
খুলবো?
এটা খুলতে হবে। হ্যাঁ তুমি এটা ছিঁড়ে ফেলতে পারো, অসুবিধা নেই, নির্ভয়ে।
হুম।
হুম,
বাবা যা সত্যি চির মারছে।
এটা যদি সেই এর মতো হয়, খুলেই যাচ্ছে খুলেই যাচ্ছে।
একটা সোনা কাছে যাচ্ছে, একটা ভিডিও নাও, সোনাকে সামনে যাও।
চলো তুমি চলে এসো, ভিডিওতে চলে এসো।
ওইটা যে খুলবে তুমি একটা দাঁড়াও।
তুমি কি খুলে দিবে শোনা?
না না, তোমরাই খুলো, দেখবো কেমন মজাটা পাচ্ছে তুমি।
না, ও দেখবে দিয়েছে।
ধরো এটা, ধরো ধরো, চলে যাও তুমি বাবার কাছে চলে যাও।
গুঁড়ো হাতে গুঁড়ো না, হাতে গুঁড়ো, হাতে গুঁড়ো, হ্যাঁ হাতে গুঁড়ো।
না, হাতে ঘুরাবে যাবে না, হাতে ঘুরে
কোথা থেকে আমদানি করছে এটা? একটা টেপ একটা গোটা লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শেষ।
হ্যাঁ, বাবা আমার।
আমার বউ নেই, আমার টেপটা নিয়ে চলে গেছে নাকি?
বড়টা শেষ হয়ে গেছে বলে ছোটটা।
আমার বউটা শেষ হয়ে গেছে,
বড়টা একটা খারাপ একটা ছিল কম, ওই একটুখানি এইটুকুটা ছিল।
ধরো হাই শোনা, খুলতে পারবে না তুমি আবার।
শেষ হয়ে গেছে আমার।
বাবু তুমি ছাড়ো, তুমি আরাম করে নাও।
ধরো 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 ধরো, হাতে লেগে যাবে
হাতে আমার পাকায়।
শোনা।
ভাই তুমি নিচে গুলো এদিকে ধরো, বলছিলাম কাগজ খুলে
আরে বাবা,
দেখাও দেখাও কি পেলে দেখাও।
হাতে হাতে নিয়ে রাখো, দাও।
চলে আসো চলে আসো, হিয়া চলে আসো চলে
হিয়া চলে এসো এদিকে,
নাও খুলতে থাকো,
আসো।
আবার ধরো, এখানে রাখো।
আচ্ছা,
বাহ খুব ভালো আইডিয়া। আবার ধরো, আবার আবার চকলেট দিয়ে দাও।
আবার চকলেট,
বাহ,
আবার রাখো, আবার নিচে ভরে ফেলো তুমি।
আবার রাখো ওখানে।
এটা একটা ভালো সারপ্রাইজ গিফট।
সেরা গিফট এটা।
আবার কত চকলেট।
শীতল পাটি দাও বিছিয়ে শুই,
বাহ,
বাহ,
পশম মোজা শীতের রাতে যায় না বোঝা, মনের বালিশ পশম মোজা হারিয়ে গেল কই, হারিয়ে গেল
শোনা, এটা সেরা গিফট। গিফট প্যাকেটিংটা হেভি হয়েছে।
এই প্যাকেটটা করতে যে ধৈর্য।
প্রত্যেকটা প্রত্যেকটা র্যাপের একটা করে লজেন্স, এই অনেকগুলো
ওটা পিঁড়ে, এটা এটা পিঁড়ে।
দাও বিছিয়ে
খেয়ে যাবে।
তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে।
বাহ।
বাহ, দেখছিলাম রানুর এই জিনিসটা নেই।